আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব গণ কল্যাণ, সংক্ষেপে যাকে বলে জিকেডি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি এখন প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই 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 উপকৃত হবেন। তো এখানে দেখেন কি বলা আছে যে গণকল্যাণ ট্রাস্টের নিম্নবর্ণিত পদে কিছু সংখ্যক ক্রেডিট অফিসার ও জুনিয়র ক্রেডিট অফিসার তারা নিয়োগ দিবে এবং এই পদগুলোতে আপনার শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা আছে দেখেন। প্রথম নম্বর যে পদ জুনিয়র ক্রেডিট অফিসার, এখানে তারা 50 জন লোক নিয়োগ দিবে এবং এই পদের জন্য আপনার স্নাতক ডিগ্রি পাস এবং কম্পিউটার বেসিক ধারণা থাকতে হবে এবং বয়স 18 থেকে 30 বছর হতে হবে এবং অধ্যয়নরত ছাত্রছাত্রী যারা আছে তাদের কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং বেতনের কথা কি বলা হয়েছে, শিক্ষানবিশকাল 6 মাসে আপনি 18,000 টাকা বেতন পাবেন এবং জিকেডি বিধি মোতাবেক চাকরি স্থায়ীকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে 25,200 টাকা। এবং 2 নম্বরে যে পদ জুনিয়র ক্রেডিট অফিসার, এখানে 50 জন তারা লোক নিয়োগ দিবে এবং এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার বেসিক ধারণা থাকতে হবে এবং বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং অধ্যয়নরত ছাত্রছাত্রী যারা আছে তাদের কিন্তু এখানে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং এই পদে শিক্ষানবিশকাল 6 মাসে আপনি 16,000 টাকা বেতন পাবেন এবং জিকেটি বিধি মোতাবেক চাকরি স্থায়ীকরণ করা হলে সর্বসাকুল্যে আপনি 22,000 টাকা বেতন প্রাপ্য হবেন। এবং এই দুইটি পদ দিয়ে আপনার কি কি সুযোগ সুবিধা আপনি দেখেন। সুবিধার মধ্যে প্রথমে কি বলা হয়েছে যে চাকরি স্থায়ীকরণের পর আপনার পিএফ, গ্র্যাচুইটি, বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, কৃতিত্ব প্রণোদনা, বার্ষিক ইনক্রিমেন্ট আপনাকে তারা প্রদান করবে। এবং আবেদনকারীর প্রয়োজনীয় নথি বা কাগজপত্রে জমা দিতে হবে এবং কি কি পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি, সত্যায়িত ছবি এবং শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, আবেদনকারীর বয়স আবেদনপত্র জমার শেষ তারিখ পর্যন্ত 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। এবং শর্তসমূহ, আপনার কি কি শর্ত, সংস্থার নিয়ম অনুযায়ী 20,000 টাকা যা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে এবং জমাকৃত টাকার উপর 6% হারে সুদ প্রদান করা হবে এবং নিয়োগ বা বদলি সহ সকল কার্যাদি সংস্থার চাকরি বিধি দ্বারা নিয়ন্ত্রিত। এবং এখানে কিন্তু আরেকটা বিষয় বলা আছে, নারী প্রার্থী যারা আছে তাদের কিন্তু এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং আগামী 25শে জানুয়ারি 2026 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে নির্বাহী পরিচালক গণকল্যাণ ট্রাস্ট 10 এ ডক্টর অমর্ত্য সেন সড়ক, পূর্ব দাসরা, মানিকগঞ্জ বরাবর, হ্যাঁ, আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু আপনার ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। এবং আবেদনকারীর আবেদনপত্রের তথ্য ভুল ও অসম্পূর্ণ হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। এখানে আরও উল্লেখ্য যে আবেদনপত্র প্রাথমিকভাবে যাচাই বাছাই করার পর আবেদনকারীকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা আহ্বান করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, এই সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।